বগালেক বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্যের এক অনন্য নিদর্শন। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 2400 ফুট ওপরে এই লেকের অবস্থান। এটি বাংলাদেশের সর্বোচ্চ প্রাকৃতিক লেকগুলোর মধ্যে একটি। বান্দরবান জেলার রুমা উপজেলার কেকড়াডং পাহাড়ের কোলে ঘেঁষে এই বগালেকের অবস্থান। বিভিন্ন গবেষণায় জানা যায়, প্রায় 2000 বছর আগে পাহাড় ধসে এই বিশাল খাদ তৈরি হয়। পরবর্তীতে বৃষ্টির পানিতে তা ভরে গিয়ে এই লেকের সৃষ্টি হয়। লেকের পানির রং ঋতুভেদে পরিবর্তিত হয়, কখনো গভীর নীল, আবার কখনো ঘন সবুজে রূপান্তরিত হয়। চারপাশের ঘন বন আর সুউচ্চ পাহাড়ের দেয়ালে এজন্য একটি প্রাকৃতিক দুর্গ। ভোরের কুয়াশায় ঢাকা লেক আর রাতের তারাভরা আকাশ অপূর্ব দৃশ্য উপহার দিবে আপনাকে। বাংলাদেশি ও বিদেশি ভ্রমণ পিপাসুদের কাছে এটি একটি স্বপ্নের গন্তব্য। তবে বছরের দীর্ঘ সময় এই বগালেক ও কেকড়াডং পাহাড়ে যাওয়া নিষিদ্ধ থাকে, কিন্তু এখন শুধুমাত্র বগালেক পর্যন্ত যাওয়ার অনুমতি দিয়েছে বান্দরবান জেলা প্রশাসন। তাই আজ যাচ্ছি বান্দরবানের অন্যতম সুন্দর পর্যটন কেন্দ্র বগালেকে। কিভাবে এই লেকে আসবেন, কোথায় থাকবেন, কি কি নিয়ে আসবেন, সব কিছু বলে দেব এই ভিডিওতে। তাই আশা করছি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আর হ্যাঁ, সম্ভব হলে আমার এই ভ্রমণ সংক্রান্ত চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভ্রমণ গল্প। আমাদের এবারের যাত্রা শুরু হতে যাচ্ছে ঢাকার কল্যাণপুর বাস স্ট্যান্ড থেকে। এবারে আমরা যাচ্ছি ঢাকা টু বান্দরবানগামী শ্যামলী এনআর ট্রাভেলসের একটি নন এসি বাসে। সাপ্তাহিক ছুটির দিন, যে কারণে কাউন্টারগুলোতে অনেক ভিড় দেখা যাচ্ছে। সবাই নিজ নিজ গন্তব্যের জন্য অপেক্ষা করছে। আমি আল্লাহর নামে বাসে উঠে পড়লাম। যেহেতু এবারে আমরা সকলে মিলে যাচ্ছি, তাই ট্রিপটি বেশ আনন্দময় হয়ে উঠবে। বহুদিন পর একটা গ্রুপ ট্যুরে যাচ্ছি। জেনে রাখা ভালো, ঢাকা টু বান্দরবানের নন এসি বাসের ভাড়া 900 টাকা, যার দূরত্ব 326 কিলোমিটার। যেতে সময় লাগবে আনুমানিক 8 থেকে 9 ঘন্টা। যেহেতু দূরের পথ, চেষ্টা করবেন ভ্রমণের 7 থেকে 10 দিন আগেই বাস টিকিট কেটে রাখার। এতে করে আপনার ভ্রমণ আরও বেশি আনন্দময় হয়ে উঠবে। দেখতে দেখতে চলে আসলাম কুমিল্লার হোটেল নূরজাহানে। মনে রাখবেন, হাইওয়ে রেস্টুরেন্টগুলোতে খাবারের মূল্য একটু বেশি থাকে, তাই অর্ডার দেওয়ার আগে অবশ্যই এই মেনু কার্ডটি চেক করে নেবেন।
আমরা 20 মিনিটের যাত্রা শেষ করে আবারও গাড়িতে উঠে পড়লাম। যেহেতু আমাদের লম্বা পথ, এখনও প্রায় 230 কিলোমিটার পথ অতিক্রম করতে হবে এবং আগামীকাল সারাদিন আমাদেরকে চাঁদের গাড়িতে করে ঘুরতে হবে, তাই এখন একটা ঘুমের প্রয়োজন। দেখা হচ্ছে সকালবেলায় বান্দরবান শহর থেকে।
শুভ সকাল বান্দরবন। ইতিমধ্যে আমরা বান্দরবনে চলে এসেছি। গতকালকে রাত 10টায় আমরা রওনা দিয়েছিলাম ঢাকার কল্যাণপুর থেকে শ্যামলী পরিবহনের এই নন এসি বাসে। আর বর্তমানে আমরা চলে এসেছি হিল ভিউ রেস্টুরেন্টের সামনে। তো বাস মূলত আমাদেরকে কিছুটা পেছনে নামিয়ে দিয়েছিল, তো আমরা কিছুটা হেঁটে এখন আমরা হোটেলের সামনে চলে এসেছি। তো এখানে আমরা মূলত সকালে নাস্তা করব। আর নাস্তা করার পরে যে দেখতে পাচ্ছেন পেছনে যে জিপ গাড়িগুলো আছে, আমাদের একটা গাড়ি সিলেক্ট করা আছে, সেই গাড়িতে করেই কিন্তু আমরা রওনা দিব রুমা বাজারের উদ্দেশ্যে। আর তারপরে আমরা সেখানে এন্ট্রি করব, এন্ট্রি করেই কিন্তু চলে যাব সর্বপ্রথম স্পট বগালেকে। তো আপনারা আমাদের সঙ্গে অপেক্ষা করুন।
সবাই সারিবদ্ধভাবে সকালের নাস্তার জন্য টেবিলে বসে পড়েছে। গ্রুপ ট্যুরগুলোতে একসাথে খেতে বসলে বেশ ভালো লাগে। আমিও সকালের নাস্তা নিয়ে বসে পড়লাম আমার টেবিলে। নাস্তা হিসেবে রয়েছে পরোটা, ডিম ভাজি এবং ডাল। সকালের নাস্তা শেষেই আমরা চলে যাব আমাদের গাড়ির কাছে।
বন্ধুরা, কিছুক্ষণ আগে নাস্তা শেষ করেছি। নাস্তা শেষ করে গাড়ির কাছে চলে এসেছি। এটা হচ্ছে আজকের দিনের আমাদের গাড়ি, এটা নিয়ে আমরা মূলত বগালেকে যাচ্ছি। তো এই যে আমাদের আজকের দিনের ছোট্ট অতিথি আমার চাচু বেড়াতে আসছে। তো আমরা সর্বপ্রথম যাব হচ্ছে MS gate, যেখানে গিয়ে কিন্তু আমাদের একটা চেক পোস্ট আছে, ওখানে আমাদের এনআইডি কার্ড জমা দিতে হবে। আর আজকের দিনে আমাদের ফুল টিম নিয়ে কিন্তু আমরা যাচ্ছি বান্দরবনের বগালেকে ঘুরতে। তো অপেক্ষা করুন, এই যে আমাদের সাথে রাকিব আছে, জয় ভাই আছে। তো চলুন যাওয়া যাক।
আল্লাহর নামে গাড়িতে উঠে পড়লাম। বান্দরবান শহর থেকে বগালেকের দূরত্ব প্রায় 60 কিলোমিটার। পাহাড়ি আঁকাবাঁকা পথ, যেতে সময় লাগবে আনুমানিক 3 থেকে 4 ঘন্টা। পাহাড়ের সৌন্দর্য দেখে মানুষের মনের দুঃখ ক্লান্তি দূর হয়ে যাবে, যোগান দেবে একটি নতুন শক্তি ও আনন্দ। পাহাড়ে কখনো কখনো মেঘের দেখা মেলে, আবার কখনো বা রোদের ঝলমলে তাপ। পাহাড়ের আবহাওয়া মুহূর্তের মধ্যে পরিবর্তিত হয়, যার কারণে আমরা প্রতিটি সময়ে ভিন্ন ভিন্ন রূপের সৌন্দর্য উপভোগ করতে পেরেছি।
তো বন্ধুরা, আমরা নীলগিরি যাওয়ার কিছুটা আগে ওয়াই জংশন নামে একটা জায়গাতে দাঁড়িয়েছি। এখানে আমাদের চেকপোস্ট, আজকের প্রথম চেকপোস্ট। তো এখানে মূলত এনআইডি কার্ড শো করতে হয়েছে। এই যে হচ্ছে আমাদের এনআইডি কার্ড, আর এটা সেই চেকপোস্ট। তো এখানে এনআইডি কার্ড শো করানোর পরেই কিন্তু আমাদের গাড়িটা তারা ছেড়েছে। তো অবশ্যই এনআইডি কার্ড নিয়ে আসবেন আপনারা। তো আমরা যাচ্ছি এখন সামনে। তো বন্ধুরা, আমরা চেকপোস্ট পেরিয়েই কিন্তু একটা বাজার পেয়েছি, ওয়াই জংশন বাজার। তো এখানে কিন্তু পাহাড়ি ফল বিক্রি হয়। আন্টি, এগুলো কি? এটার নাম কি? এটা কি রান্না করে খায়? ফল, ফল। এটা হচ্ছে পাপলোস। তো তারা এখানে মূলত ছোট ছোট বাজার বসিয়েছে। আর এখানে একটা বট গাছ আছে, বেশ সুন্দর এবং পরিবেশটা অনেক ঠান্ডা। তো আমরা আর 5 মিনিট পরেই কিন্তু রওনা দিব। এই যে এখানেও দেখতে পাচ্ছি ছোট্ট একটা দোকান, তারা এই বিক্রি করেই কিন্তু জীবিকা নির্বাহ করে। এই যে এখানে পাহাড়ি মরিচ আছে, আপনারা চাইলে নিয়ে যেতে পারবেন, দাম খুবই কম। তো বন্ধুরা, ইতিমধ্যে আমরা চলে এসেছি রুমা উপজেলার একটা ট্যুরিস্ট অ্যাসিস্ট্যান্ট সেন্টারে, যেখানে এসে আমরা আমাদের এনআইডি কার্ড জমা দিয়েছি অফিসিয়ালি। আর 50 টাকা করে এন্ট্রি ফি দেওয়া লেগেছে তাদেরকে। আর একটু পরে কিন্তু রুমা বাজারে যাব, সেখানে গিয়ে আমরা একটা গাইড নিব। প্রতি 10 জনের জন্য মূলত একটা করে গাইড নিতে হবে। তো অপেক্ষা করুন, সব কিছু আমরা দেখাবো আপনাদেরকে ভিডিওর মাধ্যমে, কিভাবে গাইড নিচ্ছি, কিভাবে আমরা ফর্ম পূরণ করছি। তো বন্ধুরা, আমরা রুমা বাজার থেকে একটা গাইড নিয়ে নিয়েছি। ভাই, আপনার নাম?
স্বপন বড়ুয়া।
আপনাদেরকে কি ওরা নির্ধারিত করে দিয়েছে, তাই না?
হ্যাঁ, অবশ্যই আমাদের প্রশাসন থেকে।
আর আপনাদের সবার একটা করে ড্রেস দেখতে পাচ্ছি, প্রত্যেকটা গাইডের কিন্তু সরকারি করে একটা করে ড্রেস দিয়েছে তারা।
হ্যাঁ, অবশ্যই সরকারের।
তো আমাদের এখানে খরচ কত টাকা হচ্ছে?
আপনাদের গাইডের এক রাত থাকলে আমাদের গাইডের বেতন পড়বে আপনার একজন গেলে 1400 টাকা আর দুজন গেলে 2800 টাকা।
এক রাত থাকবো, এক রাত। আচ্ছা, দুইটা গাইড গেলে 2800 টাকা, একটা গাইড গেলে 1400 টাকা।
1400 টাকা
এখন আমাদের তো একটা গাড়ি, একটা গাড়ির জন্য 1400 টাকা, লোক জয়জনাই হোক।
একটা গাড়িতে 1400। হ্যাঁ, 1400।
ও আচ্ছা, তো আমাদের একটা গাইড নিয়েছি যার খরচ এক রাত থাকবো 1400 টাকা খরচ। তো গাইড তো বাধ্যতামূলক, তাই না?
অবশ্যই বাধ্যতামূলক।
তো বগালেকে যখন যাবেন আপনারা গাইড কিন্তু নিতে হবে, এটা বাধ্যতামূলক। তো আমরা কিছুক্ষণ পরে মামা বগালেক যেতে কতক্ষণ লাগবে?
না, আমার কাছে কোনো 45 মিনিটের মতো লাগবে।
এখান থেকে 45 মিনিট। তো রুমা বাজার থেকে 45 মিনিট সময় লাগবে বগালেক যেতে। তো আপনারা আমাদের সাথে থাকুন, অপেক্ষা করুন।
আল্লাহর অশেষ রহমতে বৃষ্টির দেখা মিলে গিয়েছে। সকাল থেকে রোদে পুড়েছিলাম আমরা। পাহাড়ে বৃষ্টি মানে শান্তি। দূরের পাহাড়গুলো ঘন কালো রূপ ধারণ করেছে। এই বৃষ্টি ভেজা পাহাড় আরও বেশি সুন্দর লাগছে। দেখুন আকাশটা কতই না সুন্দর দেখাচ্ছে। উপরে নীল আকাশ এবং চারিদিকে সবুজে ঘেরা পাহাড়, এ যেন প্রকৃতির এক অনন্য রূপ। আপনি যখন পাহাড়ের চূড়ায় উঠবেন, ঠিক সেই মুহূর্তে আপনার জীবনের সকল কষ্ট ভুলে যাবেন। জীবনে আর কোনো কষ্ট মনে পড়বে না, শুধু শান্তি আর শান্তি। এই জন্য ঘুরতে আসতে হবে আপনাদেরকে পাহাড়ে। আমরা আমাদের গন্তব্যে চলে এসেছি। এখন আমরা বগালেকের গেটে এন্ট্রি করেই আমরা আমাদের রিসোর্টে যাব।
তো বন্ধুরা, বান্দরবন শহর থেকে দীর্ঘ 4 ঘন্টার একটা লম্বা জার্নি শেষ করে আমরা অবশেষে চলে এসেছি বগালেকে। এই যে আমাদের জিপ গাড়িগুলো দেখতে পাচ্ছেন, এই গাড়িগুলোই কিন্তু আমাদেরকে নিয়ে এসেছে। তো রাস্তার যে ভিউটা ছিল এটা অসম্ভব সুন্দর। আমরা আল্লাহর অশেষ রহমতে বৃষ্টি পেয়েছি, যেই কারণে পাহাড়টা আরও বেশি সুন্দর লেগেছে আমাদের কাছে। এটা আসলে ভাষায় প্রকাশ করা যাবে না, ভিডিও দেখিয়েও আপনাদেরকে বোঝানো যাবে না। খালি চোখে দেখলেই আপনারা বুঝতে পারবেন যে বর্ষার পাহাড় কতটা সুন্দর। জাস্ট একটুখানি বৃষ্টি পেয়েছিলাম আমরা। তো দেখতে পাচ্ছেন পেছনে এখানে কিন্তু খাবারের ব্যবস্থা আছে, আমরা কিছুক্ষণ পরে এসে খাবো। আর এখন আমরা রুমে যাব, ফ্রেশ হব, দেন বগালেকে গোসল করার একটা প্ল্যান আছে, সেখানে আমরা গোসল করব, তারপরে এসে লাঞ্চ করব। এই যে এটা হচ্ছে আমাদের কটেজ। এক রুমে 7 থেকে 10 জন থাকতে হবে। এই রুমে সকল ছেলেরা আর এই রুমে আমরা ভাই ব্রাদাররা মিলে। তো চলুন একটু ভিউটা দেখাই।
আর এখানে গোসল করার নিয়ম আছে, পাঁচজন পাঁচজন করে যাইতে হবে, সাঁতার কাটা যাবে না।
এই যে আমাদের রুম থেকে ভিউ।
রংপুর সেনাবাহিনীতে যেতে হবে।
সকালবেলা মনে হয় আমরা মেঘ পাবো। এই যে রুম থেকে বগালেকের ভিউ কিছুটা দেখা যাচ্ছে। ভাই বৃষ্টিতে কখন নামবো ভাই?
বৃষ্টিতে নামবি?
না মানে কখন বগালেকে কখন নামবো?
নেশা করছস? বগালেকে কখন নামবি?
হ্যাঁ
যখন তুই মরবি তো জানাজার দোয়া, লাশ দোয়ানে তোর এখানে দোয়ামু।
বুঝলাম না, একটা ভিডিও চলতেছে ভাই।
ভিডিও চলতেছে শালা, তুই কোশ্চেন করছিস কি?
হ্যাঁ, তুই এখনো নামি যা, খালি গায়ে যা, তুই এখনো নামি যা।
ভাই ভাই ভাই। তো আমিও রেডি হয়ে চলে আসলাম বগালেকে গোসল করতে। আর আমাদের সাথে সকল গেস্ট আছে, তারা বেশ আনন্দময় সময় উপভোগ করছে। চলুন যাওয়া যাক। ও বিসমিল্লাহ বলে নেমে গিয়েছি। ও দেখুন লেকটা, মাশাআল্লাহ। এই যে দেখুন অনেক সুন্দর। সকালে ড্রোন দিয়ে যখন দেখাবো তখন আরো বেশি ভালো লাগবে, বাট এটা কিন্তু অনেক গভীর। পাহাড়ের মাঝে এরকম একটা লেক, আল্লাহ তাআলার সৃষ্টি। ও সুবহান আল্লাহ। ঘুরে যান আপনারা, চেষ্টা করুন। বগালেক যেহেতু খুলে দিয়েছে, আপনারা এসে ঘুরে যেতে পারবেন। অসম্ভব সুন্দর একটা পরিবেশ। ও ও বগালেকে কিন্তু গোসল করে ফেলেছিলাম, গোসল করে কিন্তু ড্রেসও চেঞ্জ করেছি। বাট এই যে বৃষ্টি, পাহাড়ের যে বৃষ্টিটা, এই বৃষ্টিতে ভেজার লোভটা সামলাইতে পারলাম না। ও অসম্ভব সুন্দর এই বগালেক। পাহাড়ে বৃষ্টি, এটা আসলে চোখে না দেখলে আপনি কখনোই কল্পনা করতে পারবেন না। এত বেশি সুন্দর, এত বেশি এক্সাইটমেন্ট কাজ করছে। ও জাস্ট মনটা জুড়িয়ে গেল।
পাহাড়ের মাঝে এক লোকাল রেস্টুরেন্টে দুপুরের খাবার খেয়েছি আমরা। প্রকৃতির এই নৈসর্গিক সৌন্দর্য দেখে খাবারের কথাটা খুব একটা মনে পড়ছিল না। আজকে এই বগালেক পাড়ার দৃশ্য কিছুক্ষণ পর পর রূপ বদলাচ্ছে, কিছুক্ষণ পর পর বৃষ্টি হচ্ছে, আবার তারপরে পাহাড়গুলো মেঘে ভরে যাচ্ছে। এ যেন প্রকৃতির এক অনন্য রূপ।
বন্ধুরা, দুপুরে লাঞ্চের পরে আমরা একটা ঘুম দিয়েছিলাম। প্রচণ্ড বৃষ্টি ছিল, যেই কারণে ঘুমটা অনেক সুন্দর হয়েছে। তো ঘুম থেকে উঠেই কিছু দোকানপাট ঘুরে দেখলাম। এখানকার পরিবেশটা মাশাআল্লাহ, নেই কোনো নেটওয়ার্ক, কেউ কোনো ফোন চালাচ্ছে না, শুধুমাত্র এই প্রকৃতিটাকে উপভোগ করছে। তো এখন আমরা আমাদের বারবিকিউর একটা আয়োজন করেছি রাতের খাবার হিসেবে।
তো লাইভ বারবিকিউ হচ্ছে আর আকাশে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। তো চলুন দেখাই বারবিকিউটা। এই যে এটা হচ্ছে আমাদের লাইভ বারবিকিউ আজকের। বৃষ্টির কারণে একটা উপরে টিন দেওয়া হয়েছে। এই যে বারবিকিউ হবে আজকে আমাদের। এই যে আমাদের ডিনার চলে এসেছে, তারা আমাদেরকে বারবিকিউ দিয়েছে, সালাদ দিয়েছে।
এটা সালাদ কই? সালাদে বাড়ি কই?
এটা হচ্ছে জয় ভাই, ট্রাভেল ব্লগার, খুবই মজা করে। আর এটা হচ্ছে আমাদের আজকের খাবার। জয় ভাই, খাবারটা কেমন হয়েছে? সবাই খুব বেশি মজা করছে। এই যে এটা হচ্ছে বগা লেকের মেন একটা স্পট, রাতের বেলা বেশ সুন্দর দেখাচ্ছে। আমাদের সকল গেস্ট এখানে চলে এসেছে। দিনের বেলা কিন্তু লেকটা দেখা যায়, আর এখন যেহেতু রাত, যে কারণে শুধুমাত্র এই জায়গাটায় দেখতে পাচ্ছি। খুব সুন্দরভাবে উপভোগ করা যাচ্ছে, সবাই বেশ এনজয় করছে।
শুভ সকাল। সকলে মিলে ভিউ পয়েন্টে যাচ্ছি। যেতে সময় লাগবে 10 থেকে 15 মিনিট। যত বেশি উপরে যাচ্ছি মেঘ তত বেশি কাছে চলে আসছে। আমাদের এই 15 মিনিটের জার্নিতে নিজ চোখে এই যে মনোমুগ্ধকর দৃশ্য দেখলাম, এটি ছিল অন্যরকম একটি অভিজ্ঞতা। এজন্য বলি, সময় পেলে একটুখানি বেরিয়ে যান আল্লাহ তাআলার সৃষ্টি দেখতে।
তো বন্ধুরা, আমরা গাড়ি নিয়ে চলে আসছি আর একটা স্পটে, যেখান থেকে আমরা একেবারে বগালেকটা পুরোটা দেখতে পাচ্ছি। আর বগালেকের সাথে কিন্তু প্রচুর পরিমাণে মেঘ দেখা যাচ্ছে। সুবহানাল্লাহ, অনেক মেঘ। সকাল বাজে এখন 7:30, আর মেঘের ছড়াছড়ি হয়েছে। ওই যে আমাদের বগালেক দেখা যাচ্ছে, আর উপরেই দেখুন সাদা ঘন মেঘ, একেবারে মেঘ। এই জায়গাটার কথাই আমরা বলেছিলাম।
বন্ধুরা, এই দুদিনে আপনাদেরকে মেঘ, পাহাড়, পাহাড়ি লেক সকল কিছুর আসল সৌন্দর্য দেখিয়েছি। প্রতিটা মুহূর্ত পাহাড় আমাকে মুগ্ধ করেছে, দেখিয়েছে প্রকৃতির অপরূপ দৃশ্য। সময় পেলে ঘুরে যান এই বগালেক থেকে। ফ্যামিলিকে একটুখানি সময় দেন। ছুটির দিনগুলো দেশের বিভিন্ন পর্যটন স্থানে কাটান। আমার কাছে থেকে সাজেক, বান্দরবন, কক্সবাজার, সেন্ট মার্টিন, টাঙ্গুয়ার হাওর, সিলেট এবং সুন্দরবন সহ যে কোনো দিনে আপনার পছন্দ মতো ফ্যামিলি প্যাকেজ নিতে পারেন।
এতে করে আপনার ভ্রমণটি আরও বেশি মনোমুগ্ধকর হয়ে যাবে। দেশের যে কোনো স্থানে ঘুরতে যেতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের এবারের যাত্রা এখানেই শেষ। রাতের বেলায় আমরা রওনা দিব আবারও সেই ব্যস্ত নগরীতে। জানি না আবার কবে আপনাদের সামনে নতুন গল্প নিয়ে আসবো, তবে সেই অবধি অপেক্ষা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সম্ভব হলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।